পিছনে আপনার এই সুন্দর ঘরটা দেখতে পাচ্ছি, একবারে মাথা নষ্ট ডিজাইন ভাই।
জি জি ভাই,
উপরে কিন্তু সুন্দর একটি জানালার মতো করেছে, সেইখানে আবার লাইটিংও আছে।
হ্যাঁ, দুই পাশে জানালা রেখেছি, মাঝখানে রেখেছি হচ্ছে দরজা, যেটা আপনার এক পাল্লা দরজা। এটা প্লাস্টিক পেন, এটা হচ্ছে ওয়েদার কোট।
দেখে কিন্তু একবারে মনেই হয় না এটা কাঠের ঘর, একবারে বিল্ডিং এর মতোই লাগে।
জি হ্যাঁ, দেখেন আপনি প্রমাণ সহ প্রমাণ সহ।
এসি করা যায় কিনা সরাসরি প্রুফ। টাইলস সহ হচ্ছে ওয়াশরুম, পাশাপাশি আবার এখানে কিচেনও আছে।
জি, এই কিচেন, হ্যাঁ এখানে
এইখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার পর কিন্তু এখানে একটি দরজা, পাশাপাশি এখানে একটি বেডরুম।
জি, কোনো রং না, এটা হচ্ছে লেকার বানিশ। লেকার পলিশটা হচ্ছে,
দ্বিতীয় তলার সিলিং এর সাথে কিন্তু সুন্দর লাইটিং করা আছে।
হ্যাঁ
এখানে যে দুই পাল্লার জানালা, এগুলা খুললে কিন্তু অনেক সুন্দর লাগে ভাই।
এই যে দেখেন,
এটা এমনিতে নর্মালি দুই তলা বিল্ডিং এর সমান তো হবেই।
Hundred percent.
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো কোথা থেকে আপনারা বিলাসবহুল এরকম সুন্দর কাঠের ডুপ্লেক্স ঘরগুলো বানিয়ে আপনার বাসায় নিয়ে ফিটিং করতে পারবেন।
জি,
আর আজকে আমরা আছি আমাদের সকলের পরিচিত ফয়সাল ভাইয়ের ঘরের হাটে। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো পিছনে আপনার এই সুন্দর ঘরটা দেখতে পাচ্ছি, একবারে মাথা নষ্ট ডিজাইন ভাই।
জি জি ভাই,
এইরকম নতুন নতুন ডিজাইনের ঘরগুলো কিন্তু প্রতিনিয়ত আপনি তৈরি করে সেল করে থাকেন, সেই সুবাদে কিন্তু আপনার ঘরগুলোর ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে।
ইনশাল্লাহ। জি জি
তো আজকের এই ঘরটা আপনি স্পেশালি কি করেছেন ভাই?
জি, এটা আমি একদমই আধুনিক, যত রকমের আধুনিক সুযোগ সুবিধা, ফিটিংস, ডেকোরেশন আছে, সবকিছু সম্মিলিত একটা কম্বিনেশন এইখানে করেছি।
এর ভিতরে কিন্তু আছে জমিদার বাড়ির একটা ভাইব, তার ভিতরে কিন্তু আবার রয়েছে আধুনিক একটি ঘরের ছোঁয়া।
জি জি, এইটাতে দেখেন বাইরে থেকে দেখলে আপনার মনে হবে যে আগের কালের যে জমিদার আমলের যে ঘরগুলো ছিল, বাইরের লুকটা আমি চেষ্টা করেছি সেভাবে। আবার ভিতরে ঢুকলে কিন্তু আবার আপনি মনে হবে যেন আধুনিক কোথাও কোনো একটা কটেজে আপনি এসেছেন। আবার উপরে তলায় গেলে আপনার মনে হবে যে আবার ট্রেডিশনাল ঘরগুলো, মানে এই নিয়ে আসে।
আচ্ছা, আবার লাইটিং কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে।
জি
পাশাপাশি আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন উপরে কিন্তু সুন্দর একটি জানালার মতো করেছে, সেইখানে আবার লাইটিংও আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এইটা কিন্তু একবার আপডেট ডিজাইন।
জি একদমই।
তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
জি, আমার প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে হাওলাদার এন্টারপ্রাইজ, আর আমার দোকান হচ্ছে কলাবাগান কাঠপট্টি। ওয়ার্কশপটা হচ্ছে আপনার ঘোড়দৌড় মাতবর বাড়ি ব্রিজ।
তো আমরা হচ্ছে এখন সরাসরি আপনার এই ঘরের ভিতরে গিয়ে দেখাবো, তার আগে বাইরে থেকে একটু স্ট্রাকচারটা দেখাই আমরা।
জি হ্যাঁ
তো ভাই এই ঘরের ক্ষেত্রে কি কি কাঠ ব্যবহার করেছেন?
জি, এইখানে আমি ব্যবহার করেছি লোহা কাঠ। স্ট্রাকচারাল যে কাঠগুলো ব্যবহার করেছি সেগুলো ব্যবহার করেছি হচ্ছে লোহা কাঠের। আউটসাইডে যে কাঠগুলো এগুলো দিয়েছি কেরোসিন কাঠের, আর আদার্স যে কাঠগুলো আছে এই কাঠগুলো ব্যবহার করেছি আমরা মেহগনি। টোটালি তিন টাইপের কাঠ ব্যবহার করেছি।
আচ্ছা, মানে যেটা যেই জায়গাতে বেশি সুইটেবল সেটাই ইউজ করেছেন।
পারফেক্ট, হ্যাঁ সেটাই ব্যবহার করেছি।
আর এমনিতে হচ্ছে ভাই থাইয়ের কাজ তো করা হয়েছে অবশ্যই।
জি ইনশাল্লাহ, হ্যাঁ গ্লাস।
আর লাইটিং গুলা কিন্তু দেখে মাথা নষ্ট, ফোকাস লাইট থেকে শুরু করে মাল্টি কালারের লাইট।
জি, ওভারঅল যে আমি এটা কাস্টমার যেটা কিভাবে চায়, কিরকম চায়, একদম তাদের ড্রিম কামস ট্রু যেটাকে বলে, যে আপনি কিরকম চান আপনার সেই চাওয়াটাকেই আমি এখানে বাস্তবে রূপ দিয়েছি।
এটা হচ্ছে কষ্টের টাকা স্বপ্ন পূরণ, তাই তো ভাই?
Hundred percent.
আচ্ছা, আমরা একটু বাইরের থেকে প্রথমে দেখাই, সাইড দিয়ে দেখাই।
জি,
আমরা তো মূলত সামনের দিকটা এতক্ষণ দেখলাম, সাইড দিয়ে ভাই এটা কি স্টাইল করেছেন বেড়াটা?
যে এইটাতে হলো শাটার স্টাইল।
Shutter style. আমরা হচ্ছে দোকানে যে শাটার গুলো দেখি এরকম কিন্তু থাকে অনেকটা ডিজাইন, অনেকটা সেই রকমই।
হ্যাঁ জি
আর উপরে কিন্তু এখান দিয়েও লাইটিং করা আছে।
জি, চারপাশে একটা লাইট আছে।
আর সামনে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে।
জি ভাই, একদমই মানে আধুনিক আধুনিক চিন্তা ভাবনা থেকে এখন মানুষের আসলে রুচি চেঞ্জ হচ্ছে, সো সেই চিন্তা ভাবনা থেকে আমি এটা করেছি যাতে মানুষ কি চায়, বর্তমানে মানুষের চাহিদার শীর্ষে কোনটা আছে, হ্যাঁ লিস্টে কোনটা আছে, সেটাই আমি প্রতিফলন এখানে করেছি।
তো ভাই আমরা একটু এখন বাইরের যে বারান্দাটা আছে এখানে যাব।
জি
তো সামনে একটি আবার সিঁড়ি আছে, এটাতে তো ভাই হাতল হবে না,
হ্যাঁ, না আমি কোনো টিপিক্যাল কিছুর মধ্যে যাইনি, এটা একদমই আউট অফ the বক্সের মধ্যে করেছি।
এটা হচ্ছে এই ঘরের সাথে মূলত হাতল ছাড়া সিঁড়িগুলাই বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, হাতল ছাড়া, যেটার সাথে যেটা মানায় আসলে।
আচ্ছা, আমরা এখন একটু সামনে গিয়ে দেখাই, এখানে আবার গ্রাস কার্পেট গুলা দিয়েছেন।
জি জি, গ্যাস কাপ।
আর এই যে এই জানালাগুলা কি ভাই ফিক্স একবারে?
হ্যাঁ, এটা ফিক্সড।
দুই পাশে কিন্তু এই জানালাটা আছে।
হ্যাঁ, দুই পাশে জানালা রেখেছি, মাঝখানে রেখেছি হচ্ছে দরজা, যেটা আপনার এক পাল্লা দরজা, বিল্ডিং এ আপনি সচরাচর যেরকম থাকে এরকম করেছি।
আবার এখানে কিন্তু আপনার দেখুন দরজার যে ফিটিং গুলা
লক, হ্যাঁ, ফিটিংস গুলো একদম আধুনিক ফিটিংস, আধুনিক, হ্যাঁ একদম মডার্ন হাউস, এটাকে একদম টিপিক্যাল মডার্ন হাউস আপনি বলতে পারবেন যে এটাতে কোথাও কোনো কমতি নেই, যে আগেকার আমলের বা মান্ধাতার আমলের কোনো কিছু এখানে ব্যবহার করা হয়নি।
একবার আধুনিক মডার্ন হাউস একবারে। আচ্ছা, জমিদার বাড়ির স্টাইল একটু আগে বললাম কি কারণে, আপনারা দেখুন এই ধরনের খুঁটিগুলা কিন্তু জমিদার বাড়িতে থাকতো আগে।
যে এই পিলারগুলো, জি জি জি
তো যাই হোক, এখন হচ্ছে আমরা ভিতরে চলে যাব।
প্লিজ,
আর এই যে ভাই যে যেই পেইন্ট করেছেন এখানে, এটা কি পেইন্ট ভাই?
জি, এনামেল পেইন্ট, এটা প্লাস্টিক পেইন্ট, এটা হচ্ছে ওয়েদার কোট। হ্যাঁ, এটাতে আপনার ঝড় বৃষ্টি যাই হোক, আপনি এটা কাঠটা কাঠের গায়ে পানি লাগবে না, এটা কিন্তু কাঠ। হ্যাঁ, জি হান্ড্রেড পার্সেন্ট।
কাঠ। এটা আমি তো ভাই প্লেন শিটের মতো ভাবছিলাম।
না ভাই, এটাতে শুধুমাত্র চালে ব্যবহার করেছি আমরা টালিটিন পঞ্চাশ এম এম এর, কেওয়াই এর পঞ্চাশ এম এম এর টালিটিন ব্যবহার করেছি, আর কোথাও আপনার একশো তো টিন ব্যবহার করিনি।
আচ্ছা, পঞ্চাশ এম এমটা হচ্ছে এই ঘরের জগতে মোটা সবচেয়ে।
হায়েস্ট, জি প্লিজ।
আমরা এখন ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে হচ্ছে সৌন্দর্যটা দেখাবো আমরা।
হ্যাঁ
তো ভাই ভিতরে ঢোকার পর তো আসলে বুঝাই যাচ্ছে না এটা কি কাঠের ঘরে আছি নাকি বিল্ডিং এ আছি।
হ্যাঁ জি, আমি সেটাই চেষ্টা করেছি যাতে কেউ না বোঝে, ঢুকলে মনে হবে যে না আপনি বিল্ডিং এর মধ্যে আছেন।
ভিউয়ার্সদের দেখাই, দেখে কিন্তু একবারে মনেই হয় না এটা কাঠের ঘর, একবারে বিল্ডিং এর মতোই লাগে।
জি
অনেকেই কমেন্ট করে যে এই কাঠের ঘরগুলাতে কি এসি করা যায় কিনা, সরাসরি প্রুফ।
হ্যাঁ, দেখেন আপনি প্রমাণ সহ প্রমাণ সহ দেখান।
আচ্ছা, আর এগুলা কিন্তু লাইটিং দিয়ে সাজালে জাস্ট দেখুন কত সুন্দর লাগে। এখানে কিন্তু একটি সুন্দর লাইট আছে, ঝুলন্ত বাতি, আর পাশাপাশি এখানে ফোকাস লাইট গুলা কিন্তু ফিটিং করেছেন।
জি জি, ব্যবহার করেছি। জি,
আর এমনিতে ভাই যে কাঠের ঘরে তো সবসময় দেখি খুঁটি থাকে, আপনার এই ঘরে খুঁটি কোথায় ভাই?
এটা খুঁটি নাই ভাই, এটা তুরিতে ম্যাজিক করে মানে খুঁটি ভ্যানিশ করে দিছে।
আচ্ছা, সেটা হচ্ছে কি আপনার এমন ভাবে স্ট্রাকচারটা করেছেন খুঁটিগুলা কিন্তু দেখাই যাচ্ছে না,
জি খুঁটি, হ্যাঁ না, বাইরের কোনো কাঠ মনে হয় এটা টু লেয়ার, এটাতে আপনি টু টোন বলতে পারেন যে বাইরের একটা পোর্শন রয়েছে যেটা কাঠের, আর ভিতরে যেটা দেখতেছেন এটা হলো আপনার মেলামাইন বোর্ড দিয়ে আমি ডেকোরেশন করেছি।
মনে হচ্ছে এটা হচ্ছে দেয়াল, উপরেরটা হচ্ছে আবার কংক্রিটের সিলিং।
জি, কংক্রিটের সিলিং। হ্যাঁ, এটা কিন্তু কংক্রিট না ভাই, এটা হলো বোর্ড, বোর্ড দিয়ে এমন ভাবে করেছে যাতে আপনার মনে হবে যে উপরে ছাদ ঢালার মতো।
আচ্ছা, একেবারে কিন্তু দেখে কোনো বোঝার ওয়েই নাই যে এটা হচ্ছে কাঠের তৈরি একটি বাড়ি।
না, বোঝার কোনো উপায় নেই। জি
তো এটার সাথে হচ্ছে আবার সুন্দর একটি সিঁড়ি দিয়েছেন। এই সিঁড়িটা কিন্তু একবারে সিম্পল ডিজাইন, কিন্তু এই ঘরের সাথে একবারে সেটিং হয়েছে সুন্দর মতো।
জি এটা জি সিম্পলের মধ্যে, জি একদম, এটা যেটার সাথে যেটা মানানসই ভাই,
আচ্ছা, একবারে সিম্পলের ভিতরে খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আর এই ধরনের ঘরগুলো কিন্তু সাজালে কিন্তু অনেক সুন্দর ফুটে থাকে।
অনেক সুন্দর লাগবে। জি
আপনারা হচ্ছে ম্যাক্সিমাম যারা নাকি রিসোর্টের বিজনেস করেন তারা কিন্তু ভাইয়ের থেকে এই ধরনের সুন্দর সুন্দর ঘরগুলো নিতে পারেন।
হ্যাঁ,
পাশাপাশি যারা নাকি একটু ছোটখাটো ফ্যামিলি আছে বা বড় ফ্যামিলির জন্য তো বানিয়ে দিতে পারবেন।
যে বাংলো বাড়িতে, হ্যাঁ বাংলো বাড়িতেও এগুলো ব্যবহার করতে পারেন। আজকাল তো সবাই শৌখিন, সবাই শৌখিনতার এই চায়, হ্যাঁ ভালো জিনিস চায়, আসলে টাকার দিকে মানুষ তারা না তাকায়, তাদের জন্য এই ঘরটা মূলত।
আচ্ছা, আর এই যে রিসোর্টের জন্য যদি আপনারা বানান তাহলে দেখুন এই টাইপের কিন্তু একটি আপনারা ঘর বানাতে পারেন। সেক্ষেত্রে নিচতলা আলাদা আপনারা রুমটা বুকিং দিতে পারবেন।
জি জাস্ট এই সিঁড়িটা বাইরে গেলেই মেহরাব ভাই দুইটা কম্পার্টমেন্ট আলাদা হয়ে যাবে। জাস্ট এটাতে ডুপ্লেক্স করেছি, হ্যাঁ আলাদা আলাদা করে দুইটা রুম ব্যবহার করবে।
আচ্ছা, সেক্ষেত্রে দুইটা রুম হিসাবে ইউজ করা যাবে আলাদা আলাদা। তো ভাই কাঠের ঘরে সবসময় শুনি ওয়াশরুম থাকে, তো আপনারাও তো বলেন মাঝে মাঝে, কিন্তু আসলে দেখানোর সুযোগ হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আজকে সব দেখাবো ভাই, আজকে একের ভিতর সব, একদম কিচেন টয়লেট সব।
আজকে সব দেখাবেন।
এই যে দেখেন খুলজা সেম সেম দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টয়লেট, কাঠের ঘরের ভিতরে কিন্তু একবার বিল্ডিং এর মতো,
জি কাঠের ঘরে টয়লেট একদম আধুনিক ফিটিংস, এখানে কোথাও আপনার টিপিক্যাল না, একদম আধুনিক ফিটিং সমৃদ্ধ একটা ঘর। হাই কমোড ব্যবহার করেছি, এখানে বেসিন ব্যবহার করেছি, মিরর ব্যবহার করেছি, সব অল ইন ওয়ান কাঠের ভিতর সব।
আবার টাইলসও আছে নিচে।
হ্যাঁ এটাতে ঢালাই দিয়ে টাইলস ব্যবহার করেছি।
আচ্ছা, মানে টাইলস সহ হচ্ছে ওয়াশরুম, পাশাপাশি আবার এখানে কিচেনও আছে।
জি এই কিচেন, হ্যাঁ এখানে একটা কিচেনও রেখেছি।
বোঝাই যায় না যে এটা যে আসলেই কাঠের ঘর ভাই,
জি এটা ভিতরে ঢুকলে আপনি বুঝা গেলে তার হলো না ম্যাজিক না।
বোঝার কোনো ওয়ে রাখেননি আপনি। তো যাই হোক, আমরা হচ্ছে মোটামুটি দেখালাম। এর আগে সবসময় বলতাম কাঠের ঘরে কিচেন ওয়াশরুম থাকে, আজকে সরাসরি আমরা দেখিয়ে দিলাম।
জি ফিজিক্যালি।
তো এখন হচ্ছে আমরা মানে এই জায়গাটা তো মূলত ড্রয়িং রুম হিসাবে ইউজ হয়, আমরা একটু বেডরুমটা দেখি উপরে, চলুন।
আচ্ছা মেহরাব ভাই, ও সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি একটা কথা বলে রাখি, এখানে আমি কিন্তু নিচতলা এবং দোতলা আলাদা করার জন্য এখানে একটা বাংকার সিস্টেম, একটা লক রেখেছি। যে কেউ চাইলে এটা যদি একটা ফ্যামিলি হয় তাদের প্রাইভেসির জন্য এটাকে দুইটা পার্ট করতে পারে। দেখেন এখানে আমি এসির বাতাসটাও পাস হচ্ছে না, প্লাস হচ্ছে দুইটা কম্পার্টমেন্টের সুবিধা আপনারা পাচ্ছেন।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুবই ইউনিক, একবারে বাংকারের মতো, কিন্তু নিচতলা থেকে দুইতলা সম্পূর্ণ আলাদা।
একদমই ইউনিক ভাই, একদমই। হ্যাঁ আপনার বোঝার কোনো উপায়ই নাই যে এটা দুইটা কম্পার্টমেন্ট একই।
আবার এইখানে লক করা, আবার উঠার পর তো ভাই এইখানে আরো সুন্দর লাগছে ভাই, নিচের থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ একদম লক করা। জি জি একদমই আলাদা ভাই, আমি বললাম না যে দুইটা দুই রকমের, আপনি
উডেন হাউসের ভিতরে মডার্ন কিন্তু এই জিনিসটা, আর কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
একদমই মডার্ন ভাই, আলট্রা মডার্ন। এটা তো লেকার ভাই, এটা বেস্ট দেন এভার। অনেক লোকই হয়তো দেখে না এখনো পর্যন্ত যে কাঠের ঘরের লেকার। এটা কিন্তু নর্মাল কোনো বার্নিশ না বা কোনো রং না, এটা হচ্ছে লেকার বার্নিশ। লেকার পলিশটা হচ্ছে আপনার কাঠের টেক্সচারটা এটা ফুটিয়ে তুলবে। নর্মাল বার্নিশের চেয়ে এটা অনেক গুণ বেশি খরচ, কিন্তু আমি শুরুতেই বলেছি যে খরচের কথা চিন্তা করিনি, এটাতে একদমই আধুনিক চিন্তা ভাবনা থেকে এই ঘরটা তৈরি।
এইখান দিয়ে সিঁড়ি দিয়ে ওঠার পর কিন্তু এখানে একটি দরজা, পাশাপাশি এখানে একটি বেডরুম, খুবই কিন্তু সুন্দর লাগে দেখতে।
জি জি একদম
আর বিশাল বড় সাইজের একটি রুম, যদিও বা এখন পর্যন্ত কিন্তু এখানে সাজানোর কাজটা এখনো বাকি আছে,
অনেক বড় সাইজ। না কালকে মাত্র এটা পুরো কাজ শেষ হলো, আমি একটু আস্তে আস্তে গোছাবো।
গুছাবেন। তো এইখানে হচ্ছে মূলত আর যারা নাকি আপনার ক্লায়েন্ট আসে তারা কিন্তু চাইলে এখানে এসে রেস্ট নিতে পারবে।
হ্যাঁ, অনেক ক্লায়েন্ট আছে যারা নাইট জার্নি করে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের আসলে বসার জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য খুব একটা জায়গা আমরা দিতে পারিনি, তাদের জন্য আসলে এটা একটা রিজার্ভ বেডও রেখেছি, তারা চাইলে খুব আরামসে রেস্ট নিতে পারবে।
দ্বিতীয় তলার সিলিং এর সাথে কিন্তু সুন্দর লাইটিং করা আছে।
হ্যাঁ, এটা স্পট লাইট।
আচ্ছা, আবার গরম কিন্তু লাগবে না এই জন্য।
না, এটা তো কোনো গরম লাগবে না ভাই।
আবার এখানে দুই পাল্লার জানালা দেয়া আছে, আমরা একটু জানালাটা খুলে দেখাই।
হ্যাঁ, দুই পাল্লা জানালা দেওয়া আছে। জি,
এখানে যে দুই পাল্লার জানালা, এগুলা খুললে কিন্তু অনেক সুন্দর লাগে, মানে জানালাটাও কিন্তু একবার আধুনিক ডিজাইনের।
এই যে দেখেন, আধুনিক ভাই, এটাতে এই একদম এই খুললেন একদম।
আবার একটু খুলে দেখান তো ভাই, খুললে কিন্তু আরো সুন্দর লাগে। আচ্ছা, দুই পাল্লার জানালা দেওয়া আছে।
হ্যাঁ, দুই পাল্লা জানালা দেওয়া।
আর এই পাশেও কিন্তু সেম একটি দুই পাল্লার জানালা আছে।
জি, দুইটা জানালা।
আর নিচে যে আমরা দেখছিলাম ফিক্স একটি জানালার মতো, এখানে আবার ব্যালকনি বরাবর আছে।
জি, এই যে দুই পাশে, দুই পাশে দুইটা, হ্যাঁ দুই পাশে দুইটা ফিক্স জানালা আছে।
আচ্ছা, তো চলুন আমরা একটু ভাই ব্যালকনিতে গিয়ে ঘুরিয়ে দেখাই।
জি, এইটাতেও আমরা আধুনিক ডিজাইনের আপনার এইগুলো করেছি, দরজাটা করেছি, লকটাও আধুনিক লাগিয়েছি।
এই যে এটা হচ্ছে লোহা কাঠের খুঁটি ভাই।
জি জি, লোহা কাঠের খুঁটি, যে নিচে যেই খুঁটিটা দেখেন না, উপরে গেলে আবার সেই খুঁটিটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এই খুঁটিটা দিয়েছি লোহা কাঠের, এটা সাইজ হচ্ছে চার বাই তিন।
চলুন আমরা একটু বারান্দায় যাই।
হ্যাঁ প্লিজ,
এই বারান্দাটাও কিন্তু আসলে গতানুগতিক যে ট্রেডিশনাল ঘরগুলো আছে সেটা থেকে টোটালি কিন্তু ডিফারেন্ট ডিজাইনের।
টোটালি আলাদা ভাই।
আচ্ছা, এই বারান্দা ভাই কত ফুট চওড়া?
চার ফিট, চার ফিট চওড়া, বারো ফিট লম্বা। ঘরটা হচ্ছে তেইশ ফিট, টোটাল হচ্ছে তেইশ ফিট।
তেইশ ফিট, মানে কিন্তু তেইশে বন্দরের যে সাইজগুলো হয় লম্বায় তেইশ ফিট, ওই টাইপেরই।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে ঘুরে ফিরে ওই সাইজটা থেকে যাই তো, আর আমার জায়গা সুবিধার্থে এটাতে কাস্টমার চাইলে ছোট বড় করতে পারবে।
সেটা হচ্ছে আপনার এই এই জায়গা হচ্ছে জায়গা স্বল্পতা আছে, যেহেতু অন্যান্য ঘর তৈরি করে রাখেন, সেহেতু আপনার চাইলে কিন্তু কেউ অর্ডার দিলে বিশাল বড় সাইজের করে দিতে পারবেন।
তেইশ বাই বারো। জি জি, বড় সাইজের করা যাবে, কোনো সমস্যা নেই।
এইখানেও কিন্তু সুন্দর লাইটিং করা আছে।
জি,
আর দেখুন ঘরের উচ্চতাটা কতটুকু, অনেক উঁচু ভাই। এটা এমনিতে নর্মালি দুইতলা বিল্ডিং এর সমান তো হবেই, হান্ড্রেড পার্সেন্ট এটা হবেই।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আপনি এইখানে হাইটে আপনার কেমন মনে হচ্ছে যে হাইটটা কি কম দিয়েছি? আপনার কেমন, আপনার অভিজ্ঞতা কেমন?
আচ্ছা, ব্যালকনির হাইটটা আমরা একটু সবাইকে ধারণা দেই।
জি, আমার অলমোস্ট সিক্স, ছয় ফিট।
ভাই আপনার হাইটটা কত বলেছিলেন? ছয় ফিট।
জি,
ছয় ফিট উচ্চতা একটা মানুষ দাঁড়ানোর পরও কিন্তু উপরে অনেক জায়গা, তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে।
আর এখানে গরম লাগার কোনো হ্যাঁ প্রশ্নই আসে না।
আচ্ছা, আর এখানেও ফোকাস লাইট গুলো ইউজ করা হয়েছে, সিলিং দেওয়া হয়েছে যাতে গরম লাগবে না।
না, গরম না লাগে।
আচ্ছা, তো আমরা হচ্ছে সম্পূর্ণ ঘরটা ঘুরে দেখালাম। এইখানেও কিন্তু আপনাদের এনামেল পেইন্ট করা আছে।
জি
আমরা এখন সরাসরি নিচে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব।
অবশ্যই, thank you.
তো ফয়সাল ভাই, এতক্ষণ এই সুন্দর ঘরটা দেখলাম, এই ধরনের ঘর হচ্ছে আপনি কে অর্ডার দিলে কিন্তু বানিয়ে দিতে পারবেন,
একদম কাস্টমারের বাসায়, রিসোর্টে, বাংলো বাড়িতে আমরা নিজেরা মাল সামানা নিয়ে তার ওইখানে স্পটে তৈরি করে দেবো।
স্পটেই তৈরি করে দিবেন। অনেকে কমেন্টে বলে কিন্তু।
স্পটে, কোথাও লুকোচুরির কোনো সুযোগ নাই, একদম জায়গায় গিয়ে তৈরি করে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সকলকে একটু প্রাইসের ধারণাটা দিয়ে দিন, কেমন খরচ পড়বে।
জি, এইটার প্রাইসিংটা একটু বেশি ভাই, গতানুগতিক ঘরের ঘরের বাইরে। এইটার প্রাইসটা হচ্ছে সাড়ে নয় লাখ টাকা, মানে কোনো রকম ফিটিংস না ভাই। এটা হচ্ছে আমার, আমি এখানে ডেমো করেছি, আর পাশাপাশি আমার সাইড অফিস, এটা আমি আমার মন মতো সাজিয়েছি। এটা কাস্টমারদের ইসের নিজেদের উপরে। দেখেন, একটা লাইট একশো টাকাও আছে, একটা লাইট এক হাজার টাকাও আছে। আমি আপনাকে টিন কাঠ দিয়ে খুশি করতে পারলেও এই ফিটিংস দিয়ে কিন্তু কখনোই কাউকে খুশি করা সম্ভব না ভাই।
এক একজনের চয়েস এক এক রকম থাকে।
চয়েস এক এক রকম, তাই না, রুচি এক এক রকম। সো আমাকে জাস্ট আপনি সাড়ে নয় লাখ টাকা দিবেন, আমি এখান থেকে মাল সামান নিয়ে আপনার বাসায় এইরকম সুন্দর করে টিন কাঠ দিয়ে, আবার বোর্ড দিয়ে, ভিতরে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন এই বোর্ড দিয়ে রুম মানে এই কটেজটা করে দেবো। বাকি আদার্স আপনার কালার, বার্নিশ, এইরকম কার্পেট, বাথরুম ফিটিংস, এগুলো সব আপনার ভাইয়া।
আচ্ছা, এমনিতে কেউ যদি বলে যে লাইটিং এর ব্যাপারটা বাদ আর ভিতরে যা যা ডেকোরেশন করেছেন সেটা বাদ, কালার করে যদি এইভাবে করে দেন সেক্ষেত্রে কেমন খরচ পড়বে?
আচ্ছা জি, কালার যদি করতে হয়, এখানে লেকার করেছি এই জন্য কালার খরচটা বেশি হয়, এই জন্য তো টোটাল আমাকে আরো দুই লাখ টাকা এক্সট্রা, টোটাল মানে হচ্ছে সাড়ে নয় প্লাস দুই, সাড়ে এগারো লক্ষ টাকা দিলে আমি এটা কালার সহ, কালার এবং উপরে যে লেকার বার্নিশ এটা সহ করে দিতে পারবো। বাকি আপনার ফিটিংস, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ফিটিংস, বাথরুম ফিটিংস আপনি ব্যবহার করে লাগিয়ে নেবেন।
সেক্ষেত্রে সেক্ষেত্রে অনেকে ভাবতে পারে যে আসলে ঘরের দামটা কি বেশি হয়ে গেল নাকি। আমি সবাইকে বলবো আপনারা একটু এসে ঘুরে যান, দেখে মান যাচাই করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে খরচ কেমন হয়েছে আর কেমন প্রাইস হলে এটা ভালো হয়।
জি, এসে দেখেন। হ্যাঁ হ্যাঁ জি, আসলে খরচের কথা চিন্তা করলে এসে আসলে এটা আমিও বানাতে পারতাম না, আর কেউ নিতেও পারতাম না। এখন ব্যাপারটা হচ্ছে সবাই যে যেরকম চায়, মানুষের যদি রুচি পরিবর্তন হয় তখন খরচের পরিবর্তনটা হবে ভাই, এটা স্বাভাবিক।
আচ্ছা, তো ফয়সাল ভাই আপনার সাথে যোগাযোগের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ। জি, ভালো থাকেন।
তো এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।